বাংলাদেশকে ২০৩৪ সালের মধ্যে একটি অন্তর্ভুক্তিমূলক ট্রিলিয়ন ডলারের অর্থনীতি হিসেবে গড়ে তোলার লক্ষ্য ঘোষণা করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, বিএনপির উদ্দেশ্য এমন এক আধুনিক, উদ্ভাবনী ও গণমুখী বাংলাদেশ গঠন করা, যেখানে নারী পুরুষ সবাই সমানভাবে দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধির অংশীদার হবে। বৃহস্পতিবার ৩০ অক্টোবর সকালে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে প্রকাশিত এক বার্তায় তারেক রহমান এই লক্ষ্য তুলে ধরেন। তার ভাষায়,
আমরা এমন একটি বাংলাদেশ করতে চাই যেখানে কোনো নারীকে তার পরিবার ও ভবিষ্যতের মধ্যে একটি বেছে নিতে হবে না। নারী কর্মসংস্থানই হবে অগ্রগতির চাবিকাঠি। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বা বিবিএস এর ২০২৪ সালের শ্রমশক্তি জরিপের তথ্য উদ্ধৃত করে তারেক রহমান জানান, বর্তমানে দেশে পুরুষদের ৮০% কর্মজীবী হলেও নারীদের অংশগ্রহণ মাত্র ৪৩%। তিনি বলেন, এই বৈষম্যই আমাদের অর্থনৈতিক গতিকে মন্থর করে দিচ্ছে। নারী কর্মসংস্থান বাড়ানো ছাড়া টেকসই প্রবৃদ্ধি সম্ভব নয়। চাইল্ড কেয়ার হবে নতুন প্রবৃদ্ধির কৌশলে। এই সমস্যার সমাধানে বিএনপি সারা দেশে শিশু পরিচর্যা বা চাইল্ড কেয়ার সেবাকে অর্থনৈতিক প্রবৃদ্ধির কৌশলের অংশ হিসেবে অন্তর্ভুক্ত করতে চায়। প্রস্তাব অনুযায়ী বিএনপির পরিকল্পনায় থাকছে সব সরকারি বিশ্ববিদ্যালয়ে ডে কেয়ার সেন্টার স্থাপন, সরকারি অফিসে ধাপে ধাপে ডে কেয়ার সেন্টার চালু, বড় বেসরকারি প্রতিষ্ঠান ও শিল্প কারখানায় বাধ্যতামূলক ডে কেয়ার সুবিধা, শিশু পরিচর্যা সুবিধা দেওয়া প্রতিষ্ঠানগুলোর জন্য কর ছাড় ও সিএসআর ক্রেডিট এবং নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের মান অনুযায়ী কেয়ার গিভারদের প্রশিক্ষণ ও সার্টিফিকেশন। জিডিপিতে বাড়তি ১% যোগের সম্ভাবনা। তারেক রহমান বিশ্বাস করেন, এই একটি সংস্কার নারীদের কর্মসংস্থান বাড়াবে, পারিবারিক আয় বৃদ্ধি করবে, মধ্যবিত্ত শ্রেণীর আর্থিক স্থিতিশীলতা আনবে এবং দেশের জিডিপিতে অন্তত ১% পর্যন্ত বাড়তি প্রবৃদ্ধি যোগ করতে পারবে। তিনি আরও বলেন, দেশের তৈরি পোশাক শিল্পে কর্মরত শ্রমিকদের ২/৩ নারী, তাই কর্মজীবী মায়েদের অবদানকে অমূল্যায়ন করা অন্যায় হবে।
অন্তর্ভুক্তিমূলক প্রবৃদ্ধির প্রতিশ্রুতি। বিএনপির এই নতুন অর্থনৈতিক ভিশন তারেক রহমানের মতে এমন এক বাংলাদেশ গড়ার রূপরেখা দিচ্ছে, যেখানে উন্নয়ন হবে অন্তর্ভুক্তিমূলক, টেকসই এবং সবার জন্য সমান সুযোগ সুবিধামূলক। আমাদের লক্ষ্য কেবল প্রবৃদ্ধি নয়, এমন এক সমাজ যেখানে প্রত্যেকে গর্বের সঙ্গে বলবে, আমিও দেশের উন্নয়নের অংশ, বলেছেন তারেক রহমান।